আসসালামু আলাইকুম। সামনে পবিত্র ঈদ উল ফিতরকে কেন্দ্র করে কিন্তু আমাদের নতুন নতুন হিউজ প্রোডাক্ট স্টকিং হচ্ছে। সো যারা নতুন নতুন ওয়াচের ভিডিও দেখতে চান তারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আজকের ভিডিওতে যে ওয়াচগুলো দেখাবো এগুলো শুরুতে একবার দেখিয়ে দিচ্ছি, দেন এগুলো প্রাইস অ্যান্ড ডিটেলস সব কিছুই ভিডিওতে বলা থাকবে। ফার্স্টেই যে ওয়াচটা দেখাবো ভিডিওর শুরুতে, এই ওয়াচটা দেখে বোঝাটা মুশকিল যে এই ওয়াচের প্রাইস এত কম হতে পারে। এটা জাস্ট হাতে নেওয়ার পর যে একটা ফিল পাবেন, প্রিমিয়াম একটা ফিল। ডায়াল কালারটা কতটা জোস একটা কালার, অ্যান্ড স্টোন করা রয়েছে। যারা পার্টিকুলার ওয়াচ পরতে পছন্দ করেন তারা পরতে পারেন এই ধরনের ওয়াচগুলো। এটার অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে সিলভার চেনের মধ্যে ব্ল্যাক স্টোন। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে সিলভার চেনের মধ্যে ব্লু স্টোন। এগুলোতে বাটারফ্লাই লক দেওয়া রয়েছে। এগুলো হচ্ছে মাতুরি, চাইনিজ একটা ব্র্যান্ড। সো এই কালারটাও কিন্তু বেশ চমৎকার। এটাও ব্লু স্টোন করা রয়েছে। স্টোনগুলো খুবই হেভি, এগুলো কোথাও জোরে ঘষা বা বাড়ি টাড়ি না খেলে উঠবে না। এরপর আরেকটা কালার রয়েছে, হচ্ছে টোটাল চারটা কালার পেয়ে যাচ্ছেন। সবগুলো কালারই বেশ চমৎকার। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 2700 টাকা করে। অ্যান্ড এগুলোর সাথে 1 বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এরপর বেল্টের মধ্যে যে ওয়াচগুলো দেখাবো এগুলোর জাস্ট প্যাকেজিংটা আমি একটু দেখাই। এই ওয়াচগুলোর সাথে কেমন প্যাকেজিং থাকবে। এই হচ্ছে ওয়াচটার প্যাকেজিং। কাউকে গিফট করার জন্য বেশ চমৎকার একটা প্যাকেজিংয়ে পেয়ে যাচ্ছেন। এখন যদি আমি একটু ওয়াচটা দেখাই, এগুলোর গ্রেড হচ্ছে সেমি ট্রিপল এ গ্রেড। এই হচ্ছে ওয়াচটা। এগুলোতে অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছেন অটোমেটিক মুভমেন্টের মধ্যে। অ্যান্ড স্ট্র্যাপগুলো বেশ ইউনিক। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 4800 টাকা করে। সেম একটা প্যাকেজিংয়ে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওয়াচের টোটাল ভিউটা। এগুলোর সাথে 6 মান্থ মেশিন সার্ভিস ওয়ারেন্টি থাকবে। লেদার বেল্টের মতো অটোমেটিক মুভমেন্টের এখন যে ওয়াচটা দেখাবো এটা কিন্তু টোটালি ইউনিক একটা কালেকশন আমাদের অ্যান্ড নিউ। এই ওয়াচটারও দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে ব্ল্যাক বেল্টে ব্ল্যাক ডায়াল অ্যান্ড বডিটা হচ্ছে রোজ বডি। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 3900 টাকা করে। এগুলোর সাথে 6 মান্থ মেশিন সার্ভিস ওয়ারেন্টি থাকবে। অ্যান্ড এটার প্যাকেজিংটাও ঠিক এই ধরনের একটা বক্সে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে এটার প্যাকেজিং। জাস্ট আমি যদি একটু প্যাকেজিংটা দেখাই, এটা দুইটা কালার ভেরিয়েন্ট, দুইটাই স্টকে অ্যাভেলেবেল। ফার্স্টে যেটা দেখিয়েছিলাম সেটা ছিল হচ্ছে ব্ল্যাক অ্যান্ড এটা হচ্ছে ব্রাউন বেলটা। প্রাইস থাকবে হচ্ছে 3900 টাকা করে and 6 month machine service warranty থাকবে এগুলোর সাথে।
এরপর এখন যে ওয়াচটা দেখাচ্ছি এটাও নতুন স্টক ইন হওয়া অটোমেটিক মুভমেন্টের একটা ওয়াচ। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 4800 টাকা করে। এটারও দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। ভিতরে ডায়াল শেপটা কিন্তু বেশ চমৎকার একটা ডায়াল শেপে পেয়ে যাচ্ছেন। এই ওয়াচটারও প্রায় একটা, দুইটা, তিনটা কালারে পেয়ে যাচ্ছেন। ফার্স্টের যে কালারটা totally brown, belt and dial দুইটাই বেশ চমৎকার একটা ফিনিশিংয়ে পেয়ে যাচ্ছেন ওয়াচগুলো। এই হচ্ছে এটার বডিটা, টাইমের সাথে ডেট ফিচারও রয়েছে। প্রাইস থাকবে 2100 টাকা করে। তিনটা কালারে পাচ্ছেন ওয়াচগুলো, ব্রাউন, ব্ল্যাক, হচ্ছে ব্ল্যাক কালারটা, দেন এটা হচ্ছে ব্লু বেল্ট। এগুলোর প্রাইস 2100 টাকা করে থাকবে। অর্ডার করার জন্য আপনারা যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেবেন। দেন এখন যে ওয়াচগুলো দেখাবো টোটালি স্লিম একটা ওয়াচ। জাস্ট ওয়াচের স্লিমনেসটা দেখাই। এই হচ্ছে, অনেকেই আছেন স্লিম ওয়াচ পরতে পছন্দ করেন, তারা এই ধরনের ওয়াচগুলো পারচেস করতে পারেন। এটা হচ্ছে দুই কাটার, মিনিট অ্যান্ড আওয়ার্সের কাটা, এগুলোতে সেকেন্ডের কাটা হয় না। কালার পেয়ে যাচ্ছেন তিনটা। এটা হচ্ছে ব্ল্যাক বেল্টের মধ্যে। দেন এটার প্যাকেজিংটাও যদি একটু দেখিয়ে দিই আমি, এই হচ্ছে এটার ব্ল্যাকে গোল্ডেন ডায়ালটা, এটাও এই ধরনের একটা প্যাকেজিংয়ে পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 4000 টাকা করে। টোটালি স্লিম একটা ওয়াচ, এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি থাকবে অ্যান্ড ফ্রি ব্যাটারি থাকবে। যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন। দেন এখন যে ওয়াচটা দেখাবো এটার ভিতরে লোমগুলো কিন্তু খুবই পাওয়ারফুল লোম অ্যান্ড বডিগুলো হচ্ছে ব্রাশ ফিনিশিং। আচ্ছা, এগুলো ডায়ালটা একটু ছোট ডায়াল, যারা হাতের রিস্ট একটু চেকন তারা এই ধরনের ওয়াচগুলো পরতে পারেন। প্রাইস থাকবে হচ্ছে 2300 টাকা করে। অ্যান্ড এরপরে যে ওয়াচটা দেখাবো এটা হচ্ছে কোয়ার্টজ মুভমেন্ট, ব্যাটারি চালিত। এটার অটোমেটিক মুভমেন্টটা আপনারা আগে আমাদের কাছ থেকে পারচেস করেছেন হিউজ পরিমাণে। এটা ব্যাটারিটা পেয়ে যাচ্ছেন হচ্ছে 1950 টাকায়। এটার সাথে ডে অ্যান্ড ডেট দুইটা ফিচারই পেয়ে যাচ্ছেন। ভেজেলগুলো হচ্ছে রোটাটেবল ভেজেল। এরপর নতুন স্টক ইন হওয়া এই ওয়াচগুলোর প্রায় তিনটা ডায়াল কালার আছে। এটার ডায়ালটা হচ্ছে ব্ল্যাক ডায়াল, এগুলো হচ্ছে ডাবল এ গ্রেটেড। অ্যান্ড এটা হচ্ছে গ্রিন ডায়াল, প্রাইস থাকবে 2050 টাকা করে। বাটারফ্লাই লক দেওয়া রয়েছে। দেন এটা হচ্ছে সিলভার চেনের মধ্যে অ্যাশ ডায়াল, ডায়াল কালারটাও বেশ চমৎকার। এরপর যে ওয়াচগুলো দেখাবো এগুলো একটু বড় ডায়ালের, অনেকেই আছেন বিগ ডায়ালের ওয়াচ পরতে পছন্দ করেন, তাদের জন্য এই ওয়াচগুলো। এই হচ্ছে এটার কর্নোগ্রাফ অ্যাক্টিভ হলো, ভিতরে সাবডায়াল যেগুলো আছে সবগুলোই অ্যাক্টিভ থাকবে। গোল্ডেনের মধ্যে ব্ল্যাক ডায়াল। অ্যান্ড এটা হচ্ছে সিলভার চেইনের মধ্যে ব্লু ডায়াল, টাইমের সাথে ডেট ফিচারও রয়েছে। হচ্ছে এটার চেইনটা। বিশেষ করে ব্লু ডায়ালগুলো কিন্তু খুব দূর থেকেই ফুটে থাকে। অ্যান্ড সিলভার চেনের সাথে প্রাইস থাকবে হচ্ছে 3200 টাকা করে। এটা হচ্ছে টোটাল একটা ফর্মাল লুকিং, সিলভার চেনের মধ্যে হোয়াইট ডায়াল, খুবই চমৎকার কিন্তু। বিভিন্ন অকেশনে এগুলো গিফট করাও যেতে পারে। সেটার চেনটা। অ্যান্ড 1 বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি থাকবে এগুলোর সাথে। তিনটা কালারই অ্যাভেলেবেল, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন। দেন এখন কিছু ছোট ডায়ালের ওয়াচ দেখাবো। Green dial and chronograph active হয়ে গেল। নিচের বাটনটা হচ্ছে কর্নোগ্রাফ রিসেট বাটন। এই হচ্ছে আমি প্রেস করে ধরলাম, রিসেট হয়ে গিয়েছে। ভিতরে সাবডায়ালগুলো সবগুলোই ওয়ার্ক করবে। প্রাইস থাকবে হচ্ছে 3200 টাকা করে। আচ্ছা, বাটারফ্লাই লক দেয়া। দেন এটা হচ্ছে ব্ল্যাক ডায়ালটা। এই ওয়াচগুলোর গ্লাসগুলো হচ্ছে ওভেল গ্লাস, বাটারফ্লাই লক দেওয়া রয়েছে। দেন এটা হচ্ছে সিলভার চেনের মধ্যে হোয়াইট ডায়াল।
এগুলো যাদের যাদের হাতের রিস্ট একটু ছোট তারা এই ধরনের ওয়াচগুলো পরতে পারেন। দেন এখন যে ওয়াচগুলো দেখাবো অটোমেটিক মুভমেন্টের, এই ওয়াচগুলো কিন্তু এই প্রাইসের মধ্যে বেস্ট একটা ডিল হতে পারে। এই হচ্ছে ডায়ালের কালারটা অ্যান্ড ভেজেলটা হচ্ছে রোটেটেবল ভেজেল, ব্যাকপার্টটা হচ্ছে ট্রান্সপারেন্ট ব্যাকপার্ট। এইটা হচ্ছে মেরুন ডায়াল, এই ডায়াল কালারটাও বেশ চমৎকার অ্যান্ড ইউনিক। এগুলোর প্রাইস থাকবে 3500 টাকা করে। এগুলোর সাথে ডে অ্যান্ড ডেট দুইটা ফিচারই অ্যাভেলেবেল। 6 মান্থ মেশিন সার্ভিস ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এখন যে ওয়াচটা দেখাচ্ছি এটার ডিমান্ড কতটা, এটার ব্লু ডায়ালটা টোটালি স্টক আউট আমাদের, শুধুমাত্র ব্ল্যাক ডায়ালটা আছে অ্যান্ড এটা স্টক একেবারে লিমিটেড। এটার গ্লাসটাও ওভেল গ্লাস অ্যান্ড এই হচ্ছে এটার চেইন ফিনিশিংটা। প্রাইস থাকবে হচ্ছে 3500 টাকা করে। অ্যান্ড এখন যে ওয়াচগুলো দেখাবো এর মধ্যে এই কালারটা সবচেয়ে বেশি unique colour, blue colour. And এই হচ্ছে এটার ব্যাক পার্ট। এটার প্রাইস থাকবে 2900 টাকা করে। 6 মান্থ মেশিন সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটার দুইটা dial colour, blue and maroon. এই হচ্ছে মেরুন ডায়ালটা, প্রাইস থাকবে 2900 টাকা করে। অ্যান্ড এখন ভার্সাচির কিছু ওয়াচ দেখাবো। যারা ওয়াচ লাভার্স আছেন তারা কিন্তু এই ধরনের ওয়াচগুলো অনেক বেশি পারচেস করে থাকেন। এটারও প্রায় তিনটা ডায়াল কালারে এসেছে। এটা টোটন কালারের মধ্যে হোয়াইট ডায়াল। এই হচ্ছে এটার back part, white dial and এটা হচ্ছে ব্লু ডায়াল। এই হচ্ছে এটার চেইনটা, চেইনেও কিন্তু খুব সুন্দর একটা কাজ দেওয়া রয়েছে।
দেন এটা হচ্ছে গ্রিন ডায়ালটা। তিনোটা কালারই বেশ চমৎকার। প্রাইস 3200 টাকা করে। মেশিন সার্ভিস ওয়ারেন্টি থাকবে 1 বছর। অ্যান্ড ভিতরে সাবডায়াল যেগুলো আছে সবগুলো অ্যাক্টিভ থাকবে, টাইমের সাথে ডেটও রয়েছে। অ্যান্ড এখন কিছু বেল্টের ওয়াচ দেখাবো। বেল্টের ওয়াচের মধ্যে ফার্স্টেই যে ওয়াচটা দেখাবো এইটা, এই ব্র্যান্ডের 15 ইয়ার অর্থাৎ 50 বছর পূর্তি উপলক্ষে এই ওয়াচটা রিলিজড হয়েছে। হচ্ছে এটার ব্যাক পার্ট। প্রাইস থাকবে 2650 টাকা করে। এগুলোর রেগুলার প্রাইস কিন্তু 2850 টাকা, বাট ডিসকাউন্ট প্রাইস এগুলো পেয়ে যাচ্ছেন 2650 টাকায়। অ্যান্ড মেশিন সার্ভিস ওয়ারেন্টিও থাকবে 1 বছরের। এই হচ্ছে ওয়াচের ভিউটা, খুবই চমৎকার একটা ফিনিশিং ওয়াচের। সো খুবই লিমিটেড স্টক, যারা নিতে চাচ্ছেন খুব দ্রুতই নিতে হবে। অ্যান্ড এই ওয়াচটারও তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্রাউন বেল্ট, ব্ল্যাক ডায়াল, আচ্ছা এটা লক সেট আপটা। অ্যান্ড এই কালারটাও বেশ চমৎকার। এটার বডিটা কিন্তু রোজ বডি, টাইমের সাথে ডেটও রয়েছে। দেন এইটা হচ্ছে ব্লু বেল্ট। ভিডিওতে অনেকটা ব্ল্যাক শেডের মতো লাগতেছে, বাট ব্লু। অ্যান্ড এটার বডিটা হচ্ছে রোজ বডি, ফিগারগুলো হচ্ছে রোজ ফিগার। অ্যান্ড আমাদের অলিভস ব্র্যান্ডের একটা ওয়াচ আছে এখানে। অলিভসের 100% জেনুইন একটা ওয়াচ। এগুলোর সাথে অলিভসের ব্র্যান্ড বক্স অ্যান্ড ব্যাগ পেয়ে যাচ্ছেন। টোটালি ব্ল্যাক একটা ওয়াচ, খুবই চমৎকার কিন্তু এই ওয়াচটা। যারা অলিভসের জেনুইন ওয়াচ নিতে চাচ্ছেন তারা এই ওয়াচটাও নিতে পারেন। দেন এইখানে আরেকটা ওয়াচ আছে আমাদের, এটা হচ্ছে ফুল ব্ল্যাক অ্যান্ড ডায়ালটা অ্যাশ শেডের মধ্যে। ডায়াল কালারটাও কিন্তু ইউনিক একটা কালার, ফুল ব্ল্যাক বেল্টের মধ্যে সিলভার বডি। এটার প্রাইস থাকবে 2100 টাকা। এগুলোরও প্রাইস থাকবে হচ্ছে 2100 টাকা করে। দেন এখন কিছু ছোট ডায়ালের ওয়াচ দেখাবো। সো ফার্স্টেই যে ওয়াচটা দিয়ে শুরু করব, এইগুলোর থেকে এই ওয়াচটা একটু বড় অ্যান্ড বেল্টটাও এই ওয়াচটার কিন্তু অনেকগুলো কালার এসেছিল, বাট সবগুলোই খুব দ্রুত স্টক আউট হয়ে গিয়েছে। শুধুমাত্র এখন এই ওয়াচটাই আছে। এটা হচ্ছে ব্ল্যাক বেল্টের মধ্যে ব্লু ডায়াল অ্যান্ড বডিটা হচ্ছে গোল্ডেন বডি। টোটালি একটা ফর্মাল লুকিংয়ের ওয়াচ। বেল্টটা কিন্তু একেবারেই ফর্মাল। এগুলোর প্রাইস হচ্ছে 2650 টাকা করে। এরপর এই ডায়ালের চেয়ে একটু ছোট ডায়ালের এই ওয়াচগুলো, এগুলো দেখিয়ে দিচ্ছি। এটা জাস্ট বেল্টটা আমি একটু দেখাই, কতটা জোস একটা বেল্ট এই ওয়াচের মধ্যে। এগুলো ডায়ালগুলো ছোট, সো যারা ছোট ডায়ালের নিতে চাচ্ছেন, এটা হচ্ছে full black belt and body dial. টাইমের সাথে কিন্তু ডেটও পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে দুই কাটার। এটা হচ্ছে গ্রিন ডায়ালটা। দুই কাটার ওয়াচগুলোতে কিন্তু সেকেন্ডের কাটা হয় না। অনেকে অনেক সময় অর্ডার করার পর বলেন যে ভাইয়া ওয়াচ তো স্টপ হয়ে আছে, বাট এগুলো স্টপ না, রানিং। প্রাইস থাকবে হচ্ছে 2650 টাকা করে। অনেকগুলো কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক বেল্টের মধ্যে golden body and golden dial. এগুলোর সাথে 1 বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, ফ্রি ব্যাটারি অ্যান্ড সিম্পল একটা কার্ডবোর্ড বক্স পাবেন। এটা হচ্ছে black belt, golden body and ডায়ালটা হচ্ছে ব্ল্যাক। সো যার যেই কালারের ওয়াচটা পছন্দ হয় আপনারা ওইটাই স্ক্রিনশট নিয়ে নেবেন। দেন আমাদেরকে পেজে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, অথবা আমাদের শপ ভিজিট করে আপনারা এই ওয়াচগুলো পারচেস করতে পারেন। তবে শপ ভিজিট করার আগে অবশ্যই আমাদেরকে মেসেজ করে আসবেন যে ওয়াচটা নিতে চাচ্ছেন এগুলো আমাদের স্টক অ্যাভেলেবেল কিনা। আর শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি ইসলাম প্লাজার দ্বিতীয় তলায়। শপ নং হচ্ছে 41 অ্যান্ড 42। সব সপ্তাহে 7 দিনই ওপেন থাকে। শুক্রবার দুপুর 3টার পর আমাদের শপ ওপেন হয়। যারা আসতে যাচ্ছেন আমাদেরকে ফোন করলে আমরা শপের ডিটেলস অ্যান্ড লোকেশন বলে দেব। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।